আমরা যদি এই প্রশ্নগুলো সমাধান না জানি তবে আমরা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারবো না। সো আমরা অনেকেই আছি যে সৃজনশীল প্রশ্নগুলো অনেকে সমাধান করি, কিন্তু পরীক্ষার সময় আসা হয় কি যে আমরা সৃজনশীল প্রশ্নগুলো মাঝে এসে আটকে যাই অথবা ক্যালকুলেশনগুলো পারি না। না পারার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা আসলে নিজে থেকে করতে পারি না। তো আজকে আমরা পাঁচটা প্রশ্ন নিচ্ছি, সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর যদি আমরা সঠিকভাবে করতে না পারি তবে আমাদের কারো পক্ষেই সৃজনশীল প্রশ্ন সমাধান করা মোটেও সম্ভব না। কারণ আমরা যদি সৃজনশীলের ক নম্বর প্রশ্ন সমাধান করতে না পারি তাহলে আমরা খ এবং গ নম্বর প্রশ্নের সমাধান কখনোই করতে পারবো না। কারণ ক এর ক এর আদলেই হচ্ছে খ এবং গ এর যে অ্যান্সারটুকু এটা আমাদেরকে বের করতে লাগে। যেমন এখানে আমাদেরকে বের করতে বলে কি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল কত, বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ারের মান কত। সো আমরা আজকে পুরো টেস্ট পেপার জুড়ে শুধুমাত্র যেগুলো বোর্ডের সৃজনশীল এসেছে সেখান থেকে আমরা পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন নিচ্ছি এবং এই পাঁচটার বাইরে আর কোনো প্রশ্ন নাই। যদি থেকে থাকে তোমার টেস্ট পেপারে আমাদেরকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করলে আমরা ওই প্রশ্নটা এখানে অ্যাড করে দেব। তো দেখো, এই পাঁচটা প্রশ্ন করলে আমরা যতগুলো সংক্ষিপ্ত আছে এই টাইপসের আমরা সৃজনশীল সহ সংক্ষিপ্তগুলো পেরে যাচ্ছি। তো তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ক্লাসটা তুমি নিজেই চিন্তা করছো। সো দেখো, আমরা আজকে এই পাঁচটা পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন করব এবং এর আদলে কি কি প্রশ্ন হতে পারে সৃজনশীল সেগুলো শিখে যাব। সো দেখো, আমরা প্রথমে এক নম্বর প্রশ্ন আছে, এখানে বলছে x square equal five plus two root six. এখানে আমরা একটা কথা বলে নিই, যদি x square plus five plus two root six অথবা p square equal seven plus four root three এই টাইপসের প্রশ্ন হলে আমাদেরকে যেহেতু এই পাশে স্কোয়ার আছে, আমাদেরকে এখানে সবগুলোতে আমাদেরকে এখানে এক্স এর মান বের করতে বলবে। ওকে, শুধুমাত্র এক্স। এখানে এই পাশে কি আছে আমাদের, কিন্তু এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ যদি বলি, বাম পক্ষে কি আছে এক্স স্কোয়ার আছে, কিন্তু আমাদেরকে এখানে শুধুমাত্র কি বলবে যে এক্স এর মান কত, এক্স এর মান বের করতে বলবে। কিভাবে বের করবো দেখো, এখানে আমাদের দেওয়া আছে কত, x square equal five plus two root six, এই অংশটা দেওয়া আছে তাই না? তো আমরা এখানে কি বের করবো, এক্স স্কোয়ার যেহেতু আছে আমাদেরকে এক্স এর মান বের করতে বলছে। মনে রাখবা এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে আমাদেরকে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে লাগবে। কিভাবে করে আনবো, এই ফাইভটাকে আমরা এমন ভাবে করে ভাঙবো যেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা আনতে পারি। কিভাবে দেখো একটু খেয়াল করো, আমরা তাহলে এখানে তো এক্স স্কোয়ারই থাকে থেকে যায়, এখানে কত আমরা three plus two root six plus যদি টু দিই, দেখো তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ হচ্ছে, আর টু রুট সিক্স কিন্তু থেকে যায়। এবার দেখো এবার কি হয়, এক্স স্কোয়ার থেকে যায়। এবার দেখো এবার আমরা এখানে কি সূত্র আনবো, আমরা এখানে সূত্র আনবো হচ্ছে a square plus two a b plus b square. কার সূত্র এটা?
A plus A plus B whole স্কোয়ারের সূত্র। এই অংশটুকু আনবো, এমন ভাবে করে এই অংশটুকু আনবো যেন সামনের যে লাইনটুকু আছে ওটা মিলে যায়। কিভাবে দেখো, আমরা যদি এখানে থ্রির উপর স্কোয়ার দিই তাহলে কত হয়ে যাচ্ছে? নাইন হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আসলে নাইন তো নাই, কি আছে? থ্রি আছে। তাহলে আমরা এমন একটা সংখ্যার উপর স্কোয়ার দেবো যেটা থ্রি হয়। তাহলে আমরা এখানে কি নিয়ে নেব? আমরা এখানে রুট নিয়ে নিচ্ছি। তাহলে রুটের সাথে যদি রুটের উপর আমরা স্কোয়ার নিয়ে নিচ্ছি, তাহলে স্কোয়ার এবং রুট উঠে গেলে কি হয়ে যায়? থ্রি হয়ে যায়। তাহলে এটাকে আমরা কত পেয়ে যাচ্ছি? এ পেয়ে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে কি আছে? সূত্রের টু, তাই না? এ আমরা কত পেয়ে গেছি? অলরেডি রুট থ্রি পেয়ে গেছি, কিন্তু এখানে কত আছে? রুট সিক্স আছে। তাহলে রুট থ্রির সাথে কত গুণ করলে রুট সিক্স হবে? তাহলে রুট থ্রির সাথে যদি আমরা রুট টু গুণ করি তাহলে রুট সিক্স, তাহলে আমরা বি এর মান কত পেয়ে যাচ্ছি? অলরেডি রুট টু পেয়ে যাচ্ছি, তাই না? প্লাস হচ্ছে বি স্কোয়ার, এই যে রুট টু এর উপর স্কোয়ার। দেখো স্কোয়ার সাথে রুট বাদ দিলে two, root three root two গুণ করলে রুট সিক্স, টু তো থেকে যায়, স্কোয়ার সাথে রুট বাদ দিলে থ্রি। তাই এটা আমরা কার সূত্র পেয়ে যাচ্ছি? এটা আমরা সূত্র পেয়ে যাচ্ছি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার বাদ দিই তাহলে এক্স ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি? Root three plus root two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো দেখো এই অঙ্কগুলো কেন এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই অংশটুকু যদি আমরা ভুল করি তাহলে আমাদের পুরো সৃজনশীলটাই কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। আমরা কিন্তু অনেকে প্রশ্ন করি যে স্যার আমরা যদি এগুলোই করি তাহলে কি কমন পাবে? হ্যাঁ অবশ্যই। আমি টেস্ট পেপারে শুধুমাত্র বোর্ডের যেই প্রশ্নগুলো আছে সবগুলো বোর্ডের প্রশ্ন এগুলোই ঘুরে ফিরে আছে, তাহলে আমরা এই পাঁচটা প্রশ্ন সমাধান করলেই হয়ে যাচ্ছে, তাই না? সো দেখো এবার আমরা পরেরটাতে যাই। পরেরটা কি বলছে? পরেরটা আমাদেরকে বলছে পি স্কয়ার, তাই না? এটাও কিন্তু সেম এই সূত্র দিয়েই হবে। যেগুলোই দেখবা যে পাশে পি স্কয়ার বা এক্স স্কয়ার, আচ্ছা এখানে আমরা এক্স স্কয়ার করলাম, এখানে ওয়াই স্কয়ার দেওয়া থাকতে পারে, যে কোনো দেওয়া থাকতে পারে, কিন্তু এই যে মানটা অথবা নিয়মটা এটা কি হবে না, কখনোই পরিবর্তন হবে না। সো দেখো আমরা যদি পি স্কয়ারটা বের করতে যাই কত বলছে? Seven plus four root three. এটাকে আমরা কি করব? সেম কাজ করব। এখানে সেভেনটাকে এমন ভাবে করে ভাঙাবো যেন এই অংশটা আছে, তাই না? তাহলে কত হচ্ছে? ফোর প্লাস, এখানে তো ফোর রুট থ্রি আসে, প্লাস হচ্ছে থ্রি। দেখো চার আর তিন যোগ করলে কত হয়? সাত হয়ে যায়, তাই না? তাহলে পি স্কয়ার। দেখো এখন আবার এখানে কি আনবো আমরা? A square plus two A B plus B স্কয়ারের সূত্র আনবো। তাহলে এখানে আমরা যদি টু এর উপর স্কয়ার দিই তাহলে কত হয়ে যায়? ফোর। তাহলে এ স্কয়ার পেয়ে গেছি, a A square plus two, তাহলে এর মান কত? টু, তাই না? তাহলে দেখো আমরা ওদের অলরেডি কি হয়ে গেছে? চার হয়ে গেছে। তাহলে বি এর মান কত নিতে হবে? রুট থ্রি নিতে হবে, প্লাস হচ্ছে কত? বি স্কয়ার। এই যে স্কয়ারের সাথে রুট বাদ দিলে কত? থ্রি, দুই দুগুণে চার, ফোর রুট থ্রি, দুইয়ের উপর স্কয়ার দিলে কত হয়? ফোর হয়ে যায়। তাহলে পি স্কয়ার প্লাস, তাহলে A square plus two A B plus B square কার সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আবার যদি আমরা উভয় পক্ষ থেকে স্কয়ার বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে টু প্লাস রুট থ্রি। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।
তো দেখো এখানে আমরা সেভেনটাকে ফোর প্লাস থ্রি কেন দিয়ে ভাঙাবো? আমরা তো সেভেন সিক্স প্লাস ওয়ান দিলেও সেভেন হয়, তাই না? আচ্ছা, এটাকে আমরা ভাঙাবো কার আদলে? আমরা এটাকে ভাঙাবো হচ্ছে মাঝে যেই অংশটা দেওয়া থাকবে এটার আদলে আমাদেরকে ভাঙাতে হবে। তো মাঝে দেওয়া আছে ফোর রুট থ্রি, তার মানে অবশ্যই আমাদের এখানে রুট থ্রি আনতে লাগবে, তাই না? এখানে ফোর দেওয়া আছে, তাহলে টু এর উপর স্কয়ার দিয়ে দিলে কত হচ্ছে? ফোর হচ্ছে। তাহলে চার আর তিনে সাত। আবার আমরা কিন্তু এখানে যদি পাঁচ আর দুই যোগ করলেও সাত হয়, তাহলে পাঁচ আর দুই নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ এখানে রুট ফাইভ এর উপর স্কয়ার দিলে ফাইভ হয়, তাই না? আর দুই, দুইয়ের উপর স্কয়ার দিলে চার হয়, তাহলে চার আর পাঁচ যোগ করলে কত হয়ে যায়? নয় হয়ে যায়। এই জন্য আমরা নিতে পারছি না। আচ্ছা, এবার আমরা পরেরটাতে যাই। পরের পরেরটা কি বলছে যে এক্স স্কয়ার প্লাস হচ্ছে three plus two root two, তাই না? এটাও সেম কিভাবে? দেখো x square plus three plus two root two, এই অংশটুকু, তাই তো? তো দেখো এটাও আমরা সূত্র আনবো, তাহলে two plus two root two plus হচ্ছে ওয়ান। এই যে আমরা হচ্ছে থ্রিটাকে আগে ভেঙে নিই, টু প্লাস ওয়ান থ্রি হয়ে যায়। আবার আমরা সূত্র আনবো কিভাবে? রুট টু দিয়ে দেবো, রুট টু এর উপর স্কয়ার প্লাস, তাহলে এ স্কয়ার প্লাস টু, তাহলে এ বি এর মান কত? ওয়ান প্লাস হচ্ছে কত? বি স্কয়ার, কারণ ওয়ান এর উপর স্কয়ার দিলে কত হয়? ওয়ানই হয়। তাহলে এখানে টু রুট টু এবং ওয়ান গুণ করলে কত হচ্ছে? টু রুট টু হয়ে যাচ্ছে। তাহলে এটা আমাদের সূত্র কি চলে আসে? আমাদের সূত্র আসে হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আবার যদি আমরা উভয় পক্ষ থেকে স্কয়ার বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে রুট টু প্লাস ওয়ান, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো আসলে আস্তে আস্তে যখন আমরা প্রথমটা করলাম একটু কঠিন মনে হচ্ছে, দ্বিতীয়টা আমরা আরেকটু বুঝতে পারলাম, তৃতীয়টা দেখো কত বেশি ইজি হয়ে গেছে। সো এই প্রশ্নগুলো ইজি হয়ে যাবে যখন তুমি এইভাবে করে সমাধানগুলো করবে। এবং আমাদের এই পেজে মাসুম টিপসের এই পেজ এবং আমাদের যে YouTube channel Masum Creative Solve, এখানে অসংখ্য ক্লাস আছে শুধুমাত্র ধরে ধরে সৃজনশীল এভাবে করানো হয়েছে। সো তোমরা যারা এখনো নতুন আছো দ্রুত সাবস্ক্রাইব করে দাও অথবা পেজটিকে ফলো দিয়ে নাও। আমাদের অফলাইন ক্লাসগুলো, আমরা অফলাইনে ক্লাস নিচ্ছি হচ্ছে প্রিজম কোচিং সেন্টার, যেটা হচ্ছে মহিলা কলেজ রোড, শিক্ষক প্রশিক্ষণ কলেজের পাশে, দক্ষিণ বালুবাড়ি, দিনাজপুর। নিচে হটলাইন নাম্বার দেওয়া আছে। সো তোমরা যারা এসএসসি প্রস্তুতি ব্যাচ তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে ক্লাসগুলো যদি অফলাইনে ক্লাস করতে চাও। ওকে, এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধানে যাই। দেখো চার নাম্বার প্রশ্ন কি বলছে এখানে, যে এক্স স্কোয়ার ইকুয়াল ইলেভেন, তাই না? X square equal eleven plus two root thirty. আচ্ছা, এখানেও আমরা সেম কাজ করব। কি করব? দেখো আমরা যদি five plus two রুট থার্টি প্লাস হচ্ছে সিক্স। দেখো পাঁচ আর ছয় যোগ করলে কত হয়ে যায়? এগারো হয়ে যায়, তাই না? আর ফের দশ প্লাস এক দিলেও এগারো হতো, কিন্তু দশ প্লাস এক নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ এই দুইটাকে এমন ভাবে ভাঙাবো যেন এই মাঝের এই অংশটুকু আছে। দেখো পাঁচ আর ছয় যদি আমরা গুণ করি তাহলে কিন্তু তিরিশ হয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে আমরা ফাইভ এবং সিক্সে নিতে পারবো। কেন নিচ্ছি? দেখো আমরা আবার সূত্র আনবো, কিসের সূত্র আনবো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনবো, তাই না? তা দেখো এই যে এ স্কোয়ার প্লাস টু, এই যে এ বি এর মান কত নিলে রুট থার্টি হচ্ছে, তাহলে রুট ফাইভ অলরেডি আছে, তাহলে রুট সিক্স প্লাস হচ্ছে কত? B square. দেখো রুট ফাইভ রুট সিক্স গুণ করলে কত হয়? রুট তিরিশ, এই যে টু থেকে যায়, স্কোয়ার সাথে রুট বাদ সিক্স, স্কোয়ার সাথে রুট বাদ ফাইভ। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা সূত্র লিখতে পারি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ দাও, তাহলে x equal root five plus root six, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো আসলে এই প্রশ্নগুলো অনেক বেশি ইজি যখন তুমি এভাবে করে সমাধানগুলো করবে। দেখো আমাদের জাস্ট এগারো আছে, এটাকে আমরা ভাঙে দিছি ফাইভ এবং সিক্স, এমন ভাবে ভাঙবো যেন মাঝের অংশটুকু আসে, তাই না? ওকে, এই প্রশ্নগুলো আমি আরেকবার বলছি, শুধু এখানে এক্স দিয়ে করছি, কখনো ওয়াই দেওয়া থাকতে পারে, যেমন এই অঙ্কে পি দেওয়া আছে, কখনো জেড দেওয়া থাকতে পারে, যে কোনো আমাদের এই চলকগুলো যে কোনো দেওয়া থাকতে পারে। সো এইটা দেখে ভয়ের কোনো কিছু নাই। আমরা এই প্রশ্নগুলো যেভাবে সমাধান করছি, এক্স স্কোয়ার থাকলেই আমাদেরকে কি আনতে হবে, এই পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনতে হবে। হয় প্লাস দেওয়া থাকলে প্লাসের সূত্র, যদি এখানে মাইনাস দেওয়া থাকতো তাহলে সেখানে মাইনাসের সূত্র আসতো। এই অংশগুলো আমাদেরকে একটু জেনে নিতে হবে। তো দেখো সর্বশেষ অঙ্ক, এটা পাঁচ নাম্বার, কি বলছে যে এক্স স্কোয়ার ইকুয়াল নাইন, তাই না? এখানে বলছে x square equal nine plus four root five, এই অংশটুকু আবার সেম ভাবে করে আমরা নয়টাকে ভাঙবো। কিভাবে? এখানে আমরা five plus four root five plus হচ্ছে আমরা ফোর দিব, পাঁচ আর চার যোগ করলে কত হয়? নয় হয়ে যায়। এখন যে কাজটুকু করব, আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনবো। কিভাবে? এই যে দেখো এ স্কোয়ার প্লাস হচ্ছে টু, এর মান হচ্ছে রুট ফাইভ, তাই না? বি এর মান হচ্ছে টু ধরো, কারণ এখানে চার আছে, তো দুই ধরতে লাগবে, তাই দুই দুগুণে চার, ফোর রুট ফাইভ। তাহলে বি এর মান কত পেয়ে যাচ্ছে আমরা? টু, তাহলে টু এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার দিলে কত? ফোর মিলে যায়, স্কোয়ার রুট বাদ দিলে ফাইভ হয়ে যায়, এখানে ফোর রুট ফাইভ, দুই দুগুণে চার, ফোর রুট ফাইভ। তাহলে এই অংশটাকে আমরা কি লিখতে পারি? A plus B whole square, তাই না? তাহলে উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার বাদ দিই, x equal root five plus শুধুমাত্র টু, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এই প্রশ্নগুলো আসলে ইজি যদি আমরা এইভাবে করে সমাধানগুলো করতে পারি। সো আবার একটা নতুন সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো।
তোমরা এই প্রশ্নগুলো অনেক বেশি প্র্যাকটিস করো। এই ক্লাস করার পর তোমার টেস্ট পেপার খুলে দেখো, যদি এর বাইরে কোনো প্রশ্ন থেকে থাকে তুমি আগে এভাবে করে নিজে থেকে করার ট্রাই করো। যদি না পারো আমাদেরকে কমেন্টসে জানাও, আমরা যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব।